হজরত শীষ আলাইহাসাল্লামের বেহেশতের হুরের সাথে বিয়ের বিস্ময়কর ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরব। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। 960 বৎসর বয়সে হজরত আদম আলাইহাসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। পীড়িত অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করেন। পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেলে শুধুমাত্র শীষ আলাইহাসাল্লাম পিতার সেবা যত্নের জন্য পাশে ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হজরত আদম আলাইহাসাল্লাম পুত্র শীষ আলাইহাসাল্লামকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য ফলমূল পাঠিয়ে দেবেন। উত্তরে শীষ আলাইহাসাল্লাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দেবেন। আদম আলাইহাসাল্লাম বললেন, গন্দম খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করছি। পিতার কথা মতো শীষ আলাইহাসাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হজরত জিব্রাইল আলাইহাসাল্লাম তার সাথে মুখোশ পরা একজন হুর রেকাবে ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। আদম আলাইহাসাল্লাম বললেন, হে জিব্রাইল, এই হুরটি কে? জিব্রাইল আলাইহাসাল্লাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শীষ আলাইহাসাল্লামের স্ত্রী হিসাবে গ্রহণ করার জন্য, কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন আদম আলাইহাসাল্লাম বেহেশতের হুরের সাথে শীষ আলাইহাসাল্লামের বিয়ে সম্পূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। হজরত শীষ আলাইহাসাল্লাম এর পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তোলেন। হজরত শীষের বংশ থেকেই হজরত ইব্রাহিম আলাইহাসাল্লামের জন্ম হয়। আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ইব্রাহিম আলাইহাসাল্লামের পুত্র হজরত ইসমাইল আলাইহাসাল্লামের বংশধর। হজরত আদম আলাইহাসাল্লামের মৃত্যুর পর হজরত জিব্রাইল আলাইহাসাল্লাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হজরত শীষ আলাইহাসাল্লামকে গোসল, দাফন ও কাফনের পদ্ধতি বলে দিলে জিব্রাইল আলাইহাসাল্লামের নির্দেশ মতো শীষ আলাইহাসাল্লাম তা সম্পূর্ণ করেন। এ সময় আদম আলাইহাসাল্লামের বংশধররা প্রায় 40,000 উপস্থিত ছিলেন। আদি পিতা হজরত আদম আলাইহাসাল্লামের লাশ মোবারক আবু কুবাইস পর্বতের একটি গর্তে দাফন করা হয়। বর্ণিত আছে যে হজরত নূহ আলাইহাসাল্লামের মহাপ্লাবনের সময় আদম আলাইহিসসালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন। প্লাবন শেষ হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয়। শীষ আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করেন। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিসসালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শীষ আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতনিদের সাথে বসবাস শুরু করেন। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বৎসর পর বিবি হাওয়া আলাইহিসসালাম ইন্তেকাল করেন। তাকে জেদ্দাতেই দাফন করা হয়। হজরত শীষ আলাইহিসসালাম এবং তার হুর স্ত্রী কবর ভারতের অযোধ্যার ফাইজপুর এ অবস্থিত। যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী জীবিত আছেন এখনো। তবে ওনার পার্থিব কবর রয়েছে হজরত শীষ আলাইহিসসালামের কবরের পাশেই। তো এই ছিল আজকের উপস্থাপন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।